এই যে আশরাফ সিদ্দিকীও কি জাতা আলেম নাকি? উত্তরবঙ্গে একজন তলোয়ার এবং এলেমের দরিয়া, ওর নাম শুনলে সেই দিক দিয়ে হযরত ওমরের যে রাস্তায় যাইতেন তো শয়তান যাইতো না, আর আশরাফ সিদ্দিকী যেই দিক দিয়ে হাঁটে কমপক্ষে দুই চার পাঁচ দিন ওহাবি হয়তো ওই রাস্তায় হাঁটে না, যে কোনো জায়গায় বসে আছে নাকি। হ্যাঁ, আর সেই সুন্দর একটা মানুষকে নিয়ে এসে আপনারা বাজারে চা খাইতেছেন, পরে বুঝবেন যে কি মাল আসছিল আপনাদের ঘরে। এখানে না, এখানে তো আল্লাহর ওলি শুয়ে আছে, শুধু আপনাদের জন্য বলছি, ওনাদের জন্য না। তার কারণ আমরা সবাই ওলি হতে গেলে এই আল্লাহর ওলির গোলামি করেই ওলি হতে হবে। জোরে বলুন ঠিক কিনা? মৌলা মৌলবী মৌলানা কত উলা টাইটেল পাস রে, উলা টাইটেল পাস, বাতে নিধন নিতে হলো তার চরণের দাস, বাবার গুণের সীমা নাই। জ্ঞানী বোঝে ইশারায়, আর মূর্খ সাপল দিয়ে চোখ ফাটাইয়ে দিলেও কয় বুঝে না। জোরে বলেন ঠিক কিনা? এই যে আশরাফ সিদ্দিকীও কি জাতা আলেম নাকি? উত্তরবঙ্গে একজন তলোয়ার এবং এলেমের দরিয়া, ওর নাম শুনলে সেই দিক দিয়ে হযরত ওমরের যে রাস্তায় যাইতেন তো শয়তান যাইতো না, আর আশরাফ সিদ্দিকী যেই দিক দিয়ে হাঁটে কমপক্ষে দুই চার পাঁচ দিন ওহাবি হয়তো ওই রাস্তায় হাঁটে না, যে কোনো জায়গায় বসে আছে নাকি। হ্যাঁ, আর সেই সুন্দর একটা মানুষকে নিয়ে এসে আপনারা বাজারে চা খাইতেছেন, পরে বুঝবেন যে কি মাল আসছিল আপনাদের ঘরে। এখানে না, এখানে তো আল্লাহর ওলি শুয়ে আছে, শুধু আপনাদের জন্য বলছি, ওনাদের জন্য না। তার কারণ আমরা সবাই ওলি হতে গেলে এই আল্লাহর ওলির গোলামি করেই ওলি হতে হবে। জোরে বলুন ঠিক কিনা? মৌলা মৌলবী মৌলানা কত উলা টাইটেল পাস রে, উলা টাইটেল পাস, বাতে নিধন নিতে হলো তার চরণের দাস, বাবার গুণের সীমা নাই।